জাপানিজ ভাষা শিখুন, নিজের কেরিয়ার নিজে গড়ুন। আজকে জাপানগামী 10 জন শিক্ষার্থী জাপানের উদ্দেশ্যে রওনা দিবে। তো আমাদের প্রিয় 10 জন শিক্ষার্থীর জন্য সবাই দোয়া করবেন যাতে জাপানে গিয়ে তাদের ভবিষ্যৎ গড়তে পারে এবং দেশের জন্য ভালো কিছু করতে পারে এবং রেমিটেন্স পাঠাইতে পারে। দেশকে সচল রাখতে একমাত্র রেমিটেন্সটাই ইম্পর্টেন্ট এবং রেমিটেন্স যোদ্ধারাই আজকে বাংলাদেশকে সচল করে রাখছে আমি মনে করি। কারণ হচ্ছে এই যে ইয়ং পোলাপাইন আজকে Japan যাচ্ছে, তারা জাপানে গিয়ে এবং বাংলাদেশে যে টাইম রেগুলেশন এবং Japan গিয়ে নিজেদের টাইম চেঞ্জটা ঠিক শিখবে এবং নিজের দেশের জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসবে। তো আমি মনে করি যে প্রত্যেকটা মানুষকে প্রথমত Japan যাওয়া দরকার, কেননা জাপানে গিয়ে নিজের টাইম শিডিউল শেখা দরকার। আজকে আমরা জানব ওনারা কিভাবে এই 10 জন জাপানে ভিসা পেয়েছে এবং কিভাবে জাপানিজ ভাষা শিখেছে এবং কোথায় থেকে শিখেছে। আমি প্রথমে একটু রাশেদের সাথে কথা বলবো যে আজকে যে আপনি জাপানে ভিসা নিয়ে আজকে জাপানে 11টার ফ্লাইটে চলে যাচ্ছেন, আপনার কাছে কেমন লাগছে এবং কোথায় থেকে আপনি অ্যাপ্লিকেশনটা করেছেন?
প্রথমত স্যার আমি শুকরিয়া জানাচ্ছি আল্লাহর কাছে যে উনি আজকে আমার সফলতার পিছনে এত বড় অবদান রেখেছে। দ্বিতীয়ত স্যার আমি সর্বপ্রথম Sun Japanese Training সেন্টারের সাথে যোগাযোগ করি এবং ওইখানে ভর্তি হই এবং এখানে সকল টিচাররা এবং স্যার শুকরিয়া জানাই হান্নান স্যারের, উনি আমাদের খুব গাইড করেছেন এবং সান জাপানিজের যত টিচাররা আছে তারা আমাদের খুব গাইড করছে এবং আমাদের ফাইল প্রসেসিং খুব দক্ষভাবে সুন্দরভাবে করেছে, যার কারণে আজকে আমি এই সফলতা অর্জন করতে পেরেছি।
জি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি কোথায় থেকে জাপানিজ ভাষা শিখছেন?
প্রথমত ধন্যবাদ জানাচ্ছি আমার পরিবারের সকল সদস্যকে, তাদেরকে তাদের সাপোর্টের কারণে আমি এত দূর আসতে পেরেছি। আর দ্বিতীয়ত ধন্যবাদ জানাতে চাই আমি Sun Japanese Training সেন্টারের মাধ্যমে জাপানিজ ভাষার সম্পূর্ণ কোর্সটি আমি কমপ্লিট করি। আমি ধন্যবাদ জানাতে চাই হান্নান স্যারকে, ধন্যবাদ। হলেন এই পুরো জার্নির মাস্টার মাইন্ড, তিনি আমাদের দিক নির্দেশনা এবং গাইডলাইন দিয়ে যেভাবে আমাদেরকে সারাটা পথ এগিয়ে দিয়েছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ তাকে। আশা করি তিনি এভাবে অব্যাহত তার এই ভালো কাজ অব্যাহত রাখবেন।
ধন্যবাদ আপনাকে।
যদি যারা নতুন Japan যেতে চায় আমার মতন, যেমন আজকে আমি 11টা ফ্লাইটে চলে যাব, আমি অবশ্যই বলবো যে তারা হচ্ছে ভাষাটা শিখতে হবে অবশ্যই। এবং হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে যে এজেন্সি সেন্টার, এগুলাই খুব ইম্পর্টেন্ট একটা বিষয় আমি মনে করি। এখানে আসুক, নতুনরা এসে জানুক, দেখুক, তারপর হচ্ছে বুঝে শুনে ভর্তি হোক।
আমি আমার নরসিংদী থেকে এসেছিলাম। আমার এলাকার এক বড় ভাই গিয়েছিল, আমি শুনেছিলাম Sun Japanese Training সেন্টারের কথা। তারপর আমি এখানে আইসা কথা বলি, তাদের সাথে কথা বলে আমার ভালো লাগছে এবং আমি তারপর ভর্তি হই এবং ঢাকা থেকে Sun Japanese Training সেন্টারে থেকে আমি পড়াশোনা করেছি এবং সর্বশেষ আমি এখান থেকে আজকে রাত 11:15 Japan চলে যাচ্ছি।
আচ্ছা শামীম, তোমার কাছে কেমন মনে হয় জাপানিজ ভাষা বা হচ্ছে এই যে আজকে ভিসা সফলতা তোমার এসেছে, তো ভিসা পাওয়ার ক্ষেত্রে তুমি কোন জিনিসটা বেশি গুরুত্ব দিয়েছো?
আমার কাছে মনে হয়েছে Japan এ যাওয়ার জন্য সর্বপ্রথম একমাত্র হচ্ছে ল্যাঙ্গুয়েজ। ল্যাঙ্গুয়েজ ছাড়া কেউ Japan যেতে পারবে না। আর দ্বিতীয়ত হচ্ছে ট্রেনিং সেন্টার যদি ভালো না হয়, ফাইল প্রসেসিং যদি ভালো না হয়, তাহলে আপনি নাট জেএলপিটি পাস করে লাভ নাই যদি আপনার সিও না আসে। আমাদের training centre Sun Japanese training সেন্টারের মাধ্যমে আমি আমার কাঙ্ক্ষিত ভিসা হাতে পেয়ে আজকে রাত 11:15 আলহামদুলিল্লাহ Japan এর উদ্দেশ্যে রওনা দিলাম।
তোমার কাছে আসলে কেমন মনে হয়েছে? তুমি তো মোটামুটি কয়েকটা প্রতিষ্ঠানে ঘুরছো।
আসসালামু আলাইকুম, আমি রবিউল হাসান। আমি চট্টগ্রাম পলিটেকনিকে ডিপ্লোমা শেষ করছি। দেন ওইখানে আমাদের Sun Japan ট্রেনিং সেন্টারের শাখা আছে, ওইখান থেকে শুরু করি প্রথম আমি। তো ওইখান থেকে N5 শেষ করি। দেন আমাদের ঢাকা সেন্টার মোহাম্মদপুর, ওইখান থেকে N4 শেষ কমপ্লিট করি। দেন না জেএলপিটি দুইটাই ছিল আমার। আমাদের এজেন্সির মূল যে বিষয়টা, এদের ফাইল প্রসেসিং আলহামদুলিল্লাহ অনেক ভালো, যার ফলে আমাদের সিও ইনশাল্লাহ পাই। সিও আসার পর পরই ভিসা পেলাম। ভিসা হাতে পেয়ে আলহামদুলিল্লাহ ভালো। আর আজকে রাত 11:15 আমার ফ্লাইট। আমি মনে করি যে Sun Japan training center best teacher এবং এদের ফাইল প্রসেসিং আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর ওনাদের যে এখানে কন্টিনিউ ক্লাস করে 100% অ্যাটেন্ডেন্স থাকে, তাহলে ফুল কোর্স ফি দিয়ে থাকে। এদের গাইডলাইন অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সোহরাব মিয়াজি, আমি কুমিল্লা গৌরীপুর থেকে আসছি। প্রথমত আমি শুকরিয়া আল্লাহর কাছে যে আমি আজকে এইটুকু আসতে পারছি। আর আমার এর পিছনে আমার আব্বু আম্মুর অবদান অনেক বেশি। আর আপনারা যারা Japan যেতে ইচ্ছুক, মানে Sun Japanese Training Center আসতে পারবেন, ওনাদের মানে ফাইল প্রসেসিং এর মাধ্যমে আপনারা যেতে পারেন। আর যে স্যার যে বললো গিফটের কথা, মানে গিফটের কথা বলতে মানে ছেলে মেয়েদের পড়াশোনা আগ্রহ জাগানোর জন্য বা ভালোভাবে পড়াশোনায় মনোযোগ বাড়ানোর জন্য এই আয়োজনটা স্যাররা করে থাকে। এটার মাধ্যমে সবাই মানে অনেক আগ্রহী হয়ে ওঠে আর কি, যে প্রতিদিন ক্লাসে যাই, দেন পড়াশোনা ঠিকঠাক মতো করি। স্যাররা অনেক ভালো ভালো গিফট দেয়। এর জন্য আপনারা সবাই যদি Japan যেতে চান, আপনারা অবশ্যই Sun Japanese Training সেন্টারে আসবেন।
ফরিদ আহমেদ। আচ্ছা ফরিদ আহমেদ, আপনি তো N4 pass করেছেন। Sun Japanese Training Center তো কমিটমেন্ট দিচ্ছিল যে যারা রেগুলার ক্লাস করবে N4 ফ্রিও ব্যাক দিবে এবং হচ্ছে পাশাপাশি যারা N5 এ ভালো করবে তারা হচ্ছে ফুল কোর্স রিটার্ন পাবে। সেক্ষেত্রে কি আপনি কোনো পেয়েছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি আমার N4 এর কোর্স ফি রিটার্ন পেয়েছি। ধন্যবাদ জানাই Sun Japanese পরিবারকে। আর প্রথমত আমি ধন্যবাদ জানাতে যাচ্ছি আমার ফ্যামিলিকে, যারা আমাকে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই জার্নিতে আমাকে সহায়তা করেছে, আমাকে ভরসা দিয়েছে। তার পাশাপাশি আমি ধন্যবাদ জানাচ্ছি Sun Japanese Training সেন্টারের সকল সদস্যদের, যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমার আজকে আমি আমার স্বপ্নের পথে পা বাড়াতে পারছি। হয়তো আজকে আপনি যদি প্রেশার না দিতেন, হয়তো আমি পড়াতে গাফিলতি করতাম বা পড়াতে তেমন একটা মনোযোগ দিতাম না। আপনাদের প্রেশারের কারণেই ইনশাল্লাহ আমি ভালো একটা স্কোর পেয়েছি।
এখন আমরা আরেকজন প্রিয় শিক্ষার্থীর সাথে কথা বলবো, যিনি গত বছর প্রায় হলো 6 থেকে 7 জনকে হচ্ছে এই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আইসা হচ্ছে ওনা হচ্ছে পৌঁছায় দিয়ে গেছে আরো 6-7 জন ওনার বন্ধুকে। সেই ধারাবাহিকতা আজকে ওনাও হচ্ছে Japan চলে যাবে। আসলে তোমার কাছে এখন কেমন লাগতেছে?
অনুভূতির কথা যদি বলতে যাই তাহলে আসলে খুশি লাগতেছে, অনেক খুশি বলার বাইরে, কিন্তু আবার দুঃখ লাগতেছে যে পরিবারকে ছেড়ে, দেশকে ছেড়ে, দেশের মাটি ত্যাগ করে চলে যাচ্ছি। তারপর সব মিলে আলহামদুলিল্লাহ এই পর্যায়ে আসছি, শুক্রিয়া আল্লাহর রহমতের উপরে যিনি আমাকে এই পর্যায়ে আনছে। আর পিতামাতা তো অবশ্যই, কারণ তাদের সাপোর্ট ছাড়া আসলে এই পর্যন্ত আসতে পারতাম না। তাদের অক্লান্ত পরিশ্রমের কারণে তারা তাদের শুরু থেকে শেষ পর্যন্ত আমাকে সাপোর্ট দিয়েছে, তাদের জন্য দোয়া থাকবে সবসময়। পাশাপাশি Sun Japanese Training সেন্টারের পরিবারকে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, যারা আমাকে এই পর্যন্ত তারা বিভিন্ন রকমের সাজেস্ট করে এখানে এই পর্যন্ত আনছে। সেই হিসাবে Sun Japanese Training সেন্টারকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আপনারা যারা Japan এ যেতে ইচ্ছুক তারা অবশ্যই এখানে যোগাযোগ করতে পারেন, আশা করা যায় আপনারা ভালো কিছু পাবেন। তো আসলে ধৈর্য দিয়ে মানুষকে কোন পর্যন্ত নিয়ে যায় এটা আমি নিজে প্রমাণ। কারণ আমি যে সময় অক্টোবরের সেশনটা আমি স্কুল পাই নাই, তখন আমার নিজের মন ভেঙে গেছে, না আমি যাবোই না। তারপরে পিতামাতার, তারপরে স্যারদের কথাতে ভাবলাম যে না, ধৈর্য ধরে থাকি, আল্লাহ অবশ্যই ভালো কিছু দেবে। তো ইনশাল্লাহ আল্লাহ অবশ্যই ভালো কিছু আমাকে দিয়েছে। তো সেই জন্য আল্লাহ দরবারে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আমার কাছে খুব ভালো লাগতেছে। আর হচ্ছে যে এত কষ্ট করছি এতদিন, আলহামদুলিল্লাহ ভিসা পাইছি, যাইতেছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন Japan এ কিছু করতে পারি।
তুমিও তো N4 pass করছো, তোমার কাছে আসলে এই যে N4 pass করছো, Japan যাওয়ার পর তুমি এটার মজাটা বুঝতে পারবে। কেননা N4 pass করা মানে Japan গিয়ে কিন্তু N4টা পড়তে হচ্ছে না, তুমি ওইখান থেকে শুরু করবা। কেমন?
আমি মনে করি যে আপনাদের যে শাসন ক্লাস এর মাধ্যমে আমি এই সুফল পেয়েছি। কারণ আমি যদি প্রতিদিন ক্লাস না করতাম, না জিবিডি পাস না করতাম, আমি হয়তো আজকে ভিসা পেতাম না। ধন্যবাদ Sun Japan ট্রেনিং সেন্টারকে যে তারা আমাদেরকে এত পড়াশোনার প্রতি এত ইয়ে করছে, উৎসাহিত করছে, আপনাকে অনেক ধন্যবাদ। আর যারা Japan যেতে চান আশা করি এখানে আসতে পারেন, আপনি আশাহত হবেন না।
ধন্যবাদ।